Welcome back to my channel RJ memory. আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ আমরা চলে এসেছি বাণীপুর লোক উৎসব অর্থাৎ বাণীপুর মেলাতে। এখানে আসতে আমাদের বাড়ি থেকে সময় লাগে প্রায় 20 থেকে 25 মিনিট। এই লোক উৎসবটি এমন একটি উৎসব যেখানে সমস্ত ধর্মের মানুষই এই উৎসবে এসে অংশগ্রহণ করে। সত্যি মেলা মানে হচ্ছে মানুষের সমাগম, যেখানে সমস্ত মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এসে উপস্থিত হয়। আপনারা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে দেখে বুঝতে পারবেন এই মেলাতে অনেক রকমের জিনিস আছে যেটা অন্য মেলাতে নেই। এই মেলাটা অনেক বড় করে হয়, অনেকটা বড় জায়গা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই চারপাশে বেতের কিছু জিনিসপত্র বানানো হচ্ছে, বেতের ঝুড়ি বা বিভিন্ন রকমের ফুলদানি। আর এখানে যে কাপটি আমি এখন দেখছি এই কাপটি কিন্তু মাটির তৈরি। এছাড়া বিভিন্ন রকমের শাড়ির দোকান বসেছে। এছাড়া বিভিন্ন রকমের জামা কাপড় সমস্ত কিছুর দোকান এখানে এসে বসে বা স্টল এখানে তারা দেয়। এই যে দেখুন কত সুন্দর টেবিল ল্যাম্পগুলো, সত্যি অসাধারণ সুন্দর কারুকার্য, খুব সুন্দর লাগছিল। আর এদিকে সামনের দিকে আছে বিজ্ঞান প্রদর্শনী, যেখানে সায়েন্সের বিভিন্ন জিনিসপত্র নিয়ে এখানে ছাত্রছাত্রীরা এসেছে। আর এদিকে আছে কৃষি প্রদর্শনী, অর্থাৎ কৃষিজ যে সমস্ত ফসলগুলো, যে সমস্ত সবজিগুলো হয় সেই সমস্ত সবজিগুলোই এই প্রদর্শনীতে রাখা আছে। এই মেলাটি মূলত 7 দিন ধরে হয়, অর্থাৎ যদি এক রবিবারে শুরু হয় তাহলে পরের রবিবারে শেষ হয়। প্রায় 7-8 দিন ধরে এই মেলাটি বসে। আমরা এসেছিলাম শনিবারে। দেখো এদিকে আছে বিভিন্ন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, এছাড়া কিন্তু আছে ব্যাগের দোকান, এছাড়া শাড়ির দোকান, এছাড়া তোমার প্রিয় পশুর দোকানও এখানে আছে। এছাড়া যদি তুমি চাও তাহলে অবশ্যই তোমার প্রিয় গোল্ড জুয়েলারিও এখান থেকে কিনতে পারো অঞ্জলি জুয়েলার্স থেকে। এটি এমন একটি লোক উৎসব যে এখানে যদি মানুষ একবার আসে তাহলে পরের বারও এই মেলাতে এসে তারা অংশগ্রহণ করতে চাইবে। এটা হচ্ছে শাড়ির দোকান, বিভিন্ন রকমের হাতে তৈরি করা শাড়ি এখানে আছে। এছাড়া এখানে বিভিন্ন রকমের ফুলদানি আছে দেখো, যেটা তোমাদের ঘরকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখবে। এছাড়াও আছে এখানে বিভিন্ন রকমের ইনডোর এবং আউটডোর প্লান্টস। দেখো কত সুন্দর গাছগুলো এখানে ওনারা সাজিয়ে রেখেছেন। এছাড়া তোমরা যদি চাও তাহলে অবশ্যই এখান থেকে তোমাদের ঘরের মূল্যবান জিনিস টিভি, এছাড়া রেফ্রিজারেটর অর্থাৎ ফ্রিজ, বিভিন্ন রকমের ইলেকট্রিক্যাল জিনিস তোমরা এখান থেকে কিনে নিয়ে যেতে পারো। দেখো নাম্বার 1 কোম্পানি হায়ারের বিভিন্ন রকমের ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট এখানে ওনারা রেখেছে। এছাড়াও এখানে আছে একটি ফটোশপের দোকান। এবার চলো দেখে নেওয়া যাক বিভিন্ন রকমের জলজ প্রাণী। দেখো কি সুন্দরভাবে বিভিন্ন রকমের জলজ প্রাণী এখানে সাজানো আছে। এবার তাহলে চলো যাওয়া যাক আবারও একটা অন্য জায়গায়। এবারে আমরা চলে এলাম ডক্টর কাজল কুমার ঘোষ প্রাঙ্গণে। দেখা যাক এর ভিতরে কি আছে, চলো তাহলে যাওয়া যাক।
দেখো কত লোক এদিক থেকে যাওয়ার রাস্তা অবশ্য এদিক থেকে যাচ্ছে এবং তার অপোজিট সাইড দিয়ে বার হয়ে আসছে। এখানে আছে বিভিন্ন রকমের যোগ ব্যায়াম। এছাড়া এখানে আছে মানুষের জীবনচক্র, শিশু, শৈশব, যুবক এবং বৃদ্ধ, যে আমাদের একটা হিউম্যান সাইকেল যেটা, সেটা এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখো এবার আমরা চলে এলাম রাস্তার এপাশে। দেখো এখানে খুব ভালোভাবে আমাদেরকে ইন্ডিকেট করছে যে এখান থেকে তোমরা এন্ট্রি নিতে পারো, অর্থাৎ এটাই হচ্ছে প্রবেশ পথ। যত রাত হচ্ছে তত যেন মানুষের আগমন ঘটছে। সামনেই এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, এখানে বিভিন্ন বাচ্চাদের নাচ গান, এছাড়া বাউল গানের একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে, যেখানে সত্যিই মানুষের মনটাকে আরও রোমাঞ্চিত করে দিচ্ছে। এছাড়া এদিকে আছে সারি সারি বিভিন্ন রকমের দোকান, স্টল বসিয়েছে। এটা তো হচ্ছে ইয়াররিংস, এছাড়া ব্যাগের দোকান, এছাড়া আছে বিভিন্ন রকমের চায়ের কাপ, প্লেট, ডিনার সেটের বিভিন্ন দোকান বসেছে। তোমরা যদি চাও তাহলে অবশ্যই এখান থেকে তোমাদের প্রয়োজনীয় বাড়িতে যে সমস্ত জিনিসগুলো লাগে, প্রয়োজনীয় সামগ্রী তোমরা এখান থেকে কিনে নিতে পারো। এছাড়া এদিকে আছে বিভিন্ন গ্লাসের সেট, অর্থাৎ কাচের বিভিন্ন জিনিসপত্র। সত্যি অসাধারণ সুন্দর লাগছিল, একদম আনকমন লাগছিল যাকে বলে। এদিকে দেখো ব্ল্যাক কালার এই ডিনার সেটটা সত্যিই খুব অসাধারণ লাগছিল। এর পাশেই আছে একটা ফুলদানির দোকান, যেখানে বিভিন্ন রকমের বিভিন্ন রঙের ফুলদানি। এছাড়া তোমরা যদি চাও বিভিন্ন ড্রাই ফ্রুটস এখান থেকে নিয়ে যেতে পারো। এবার চলে আসা যাক বিভিন্ন রকমের রাইডিং। কেমন দেখো এখানে খুব সুন্দরভাবে একটা টয় ট্রেনের মতন করে একটা রাইড করছে সবাই। এছাড়া এখানে আমরা চলে এসেছি 100 টাকা করে টিকিট কেটে এই খেলাটা দেখতে। এই খেলাটাকে অনেকে অনেক রকম নাম দেয়, কিন্তু আমি অ্যাকচুয়ালি জানি না যে এই খেলাটার নাম কি। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো কত সুন্দরভাবে চারিদিক থেকে 3-4টে মোটরসাইকেল এবং তার সাথে বিভিন্ন রকমের চার চাকা গাড়িগুলিও ঘুরছে। সত্যি খুব ভয় লাগছিল। এছাড়াও এদিকে ব্রেক ডান্স রাইডিং আছে, তোমরা যদি চাও অবশ্যই এটা একবার ট্রাই করতে পারো। এছাড়া এখানে নাগরদোলার ব্যবস্থা আছে। এরপরে দেখে নাও একটা ভয়ানক জিনিস, এটাকে সবাই বলছিল যে নাগকন্যা, অর্থাৎ এই নাগকন্যা কিন্তু কথাও বলতে পারে। এটার টিকিট ছিল জন প্রতি 20 টাকা করে। এরপরে আমরা চলে এলাম বিভিন্ন রকম ফার্নিচার দেখতে। দেখো এগুলো কত সুন্দর কারুকার্য করা কাঠের, সত্যি অসাধারণ সুন্দর লাগছিল। বিভিন্ন রকমের ডাইনিং টেবিল, এছাড়া ছিল বিভিন্ন কট অর্থাৎ খাট, এছাড়া চেয়ার, বিভিন্ন রকমের আনকমন আনকমন ফার্নিচার এখানে ছিল। অসাধারণ সুন্দর লাগছিল এর কারুকার্যগুলো। এছাড়াও এখানে আছে সোফা কাম বেড, অর্থাৎ যেটা আপনি ইউজ করতে পারেন আপনার সোফা হিসাবে, এছাড়া খাট হিসাবেও আপনি ইউজ করতে পারেন। সত্যি অসাধারণ সুন্দর কারুকার্য।
দেখে মন ভরে যাচ্ছিল। এই ডাইনিং টেবিলটা দেখুন কত সুন্দর লাগছে। এছাড়া একটা আছে মিরর, আয়না। এছাড়া এখানে আছে বিভিন্ন রকমের ডাইনিং টেবিল। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদেরকে RJ MEMORY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের লাইফস্টাইল দেখার জন্য অবশ্যই পাশে থাকা বেল বাটনকে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখতে হবে।